নমস্কার, আপনারা দেখছেন India 365 days news, সত্যের সাথে সাধারণের পাশে।
Chakras দ্বিতীয় বছরে পদার্পণ করল 8 July 2024-এ। 2023 সালে রথযাত্রা উৎসব দিন এই ক্লিনিকের শুভ উদ্বোধন হয় airport gate number 1-এ। দ্বিতীয় বছরে পদার্পণের আগেই Chakras-এর দ্বিতীয় ক্লিনিকের উদ্বোধন হয় হাওড়া জেলাতে। দ্বিতীয় বছরে পদার্পণ উজ্জাপিত হয় মোট 9টি নতুন products named Morphiana which means God of Dream এর মাধ্যমে। দেখুন এই প্রতিবেদনটি।
এসব দাও কিন্তু।
ডিটেলস সম্বন্ধে বোঝাও।
প্রথমেই বলবো সবাইকে, এটা আপনাদের ভালোবাসার জন্যই সম্ভব হয়েছে যে Chakras একটা বেসিক্যালি Chakras না, এটা আলাদা একটা এন্টিটি হচ্ছে যে মরফিয়ানা। মরফিয়ানা কথাটার অর্থ হচ্ছে, মরফিয়াস হচ্ছে স্বপ্নের রাজা, তো সেটারই ফিমেল ভার্সন হচ্ছে মরফিয়ানা। মানে আমরা তো প্রত্যেকেই স্বপ্ন দেখি, তো সেই স্বপ্নগুলো আমি চেয়েছি যে আমাদের প্রোডাক্টস দিয়ে আপনাদের কাছে তুলে ধরার। প্লাস আপনারা যারা চাইছেন যে স্কিনের বা হেয়ারের, এখন 9টা রেঞ্জ রয়েছে, এই 9টা রেঞ্জটা পরে জাস্ট লঞ্চ হচ্ছে বলে 9টা রেঞ্জ, 9টা রেঞ্জের পরে কিন্তু আমরা আরও অনেক রেঞ্জ আনব। আর তার মধ্যেই বলে রাখি যে Chakras-এর সেকেন্ড অ্যানিভার্সারি, তার জন্যে টোটালি আপনাদেরকেই আমি এটা ধন্যবাদ জানাবো, যারা আমার ফলোয়ার্স, যারা ফ্রেন্ডস, যারা ফ্যামিলি, সবাই। এটা সবাই ভালোবাসা না হলে কিন্তু এই 2 বছর আমরা যে মানে জাস্ট সেকেন্ড ইয়ার রানিং, এটা কিন্তু সম্ভব হতো না।
নতুন করে Chakras-এর মাথায় একটা নতুন পালক হয়েছে, ব্যাংকক থেকে একটা সার্টিফিকেট, সেটা ডিটেলস একটু জনতা জানতে চায় তোমার কাছ থেকে।
ব্যাংকক থেকে ইয়েস, যেটা আমি কসমেটোলজিস্ট, অ্যাস্থেটিশিয়ান প্রত্যেকে তো জানেই, তার সাথে সাথে ব্যাংকক থেকে যেটা আমি পেয়েছি সেটা হচ্ছে পার্মানেন্ট মেকআপের উপরে, তার সাথে সাথে কিছু সার্জিক্যাল ওয়ার্কসেরও রয়েছে। তো এটাই বলবো যে এক্সপিরিয়েন্সটা আমার সবসময় এটাই রয়েছে যে ডেফিনেটলি একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যাওয়া মানে হচ্ছে সেটা একটা সম্পূর্ণ আলাদা বিষয়, কিন্তু আমি সবসময় চেয়েছি যে আমার এখানকার মানুষদের জন্য কিছু করি। তাই জন্য অবভিয়াসলি আমাকে একটা ছোট জিনিস নিয়ে থাকলে তো হবে না, আমরা প্রত্যেকেই নতুনত্ব প্রত্যেক দিন শিখছি এবং শেখার কোনো শেষ নেই। তো সেই জায়গা থেকে ডেফিনেটলি আমি ওগুলো আস্তে আস্তে ইন্ট্রোডিউস করবো আমার ক্লিনিকে। তার মধ্যে ইতিমধ্যেই আমাদের অগস্টে খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পাবেন যে আমরা থাই কিছু মাসাজেস, যেগুলো নাকি অ্যাকচুয়াল অথেন্টিক থাই এবং তার সঙ্গে পটলি র্যাপস, এগুলো সমস্তটাই আসছে। আর এছাড়াও অনেক কিছু পার্মানেন্ট মেকআপের নতুন লঞ্চ হচ্ছে।
2 বছর ধরে একটার পর একটা সেমিনার আমরা নিজেরা অ্যাটেন্ড করেছিলাম, আমরা নিজেরা কভারেজ করেছি। সেই জায়গা থেকে ব্যাংকক থাইল্যান্ড দুটো বছর অতিক্রান্ত, এই জার্নিটা যদি একটু শেয়ার করো।
জার্নিটা সহজ ছিল না সবার জন্যেই, এটাই থাকে জেনারেলি, আমার জন্যেও নয়। তো যেটাই করেছি না কেন ডেফিনেটলি আমার বিজনেস পার্টনার, আমার ফ্যামিলি মেম্বার্স প্লাস আপনাদের সমস্ত সাপোর্ট ছাড়া এটা পসিবল হতো না। আজকে মরফিয়ানা ব্র্যান্ড বলুন বা আজকে Chakras বলুন বা আমার একাডেমিও বলুন, এই সবকটাই সম্ভব হয়েছে শুধুমাত্র হার্ডওয়ার্ক ডেফিনেটলি, যেটা নাকি আমার রয়েছে আমি জানি। এবং তার সাথে সাথে প্রত্যেককে বলবো যে দেখুন, যদি চান তো কোনোটাই মানে ইম্পসিবল কিছু নেই, পসিবল সব কিছুই। তো ডেফিনেটলি তার জন্য একটা প্রিপারেশন দরকার হয়, আর তার সঙ্গে দরকার হয় যে ডাউন টু আর্থ, আমি এটা বলবো, because I have attended মানে plenty number of workshop, international প্ল্যাটফর্মেও গেছি, কিন্তু একটা জিনিসই ওখান থেকে মানে শিখেছি, প্লাস আমি যেটা শেয়ার করতে চাই যে অ্যাটিটিউডটা যদি প্রপার থাকে ডেফিনেটলি ওয়ার্ক ফিল্ডে অনেক আগে এগোনো যায়, এটাই।
যদি আমরা মানে একটুখানি পুরোনো দিন দেখি, Chakras যে অবস্থায় ছিল আজকে সেখান থেকে কলকাতার কেন হাওড়ার বুকেও একটা ব্রাঞ্চ, এই ডিটেলসটা যদি একটু।
হুম হুম হ্যাঁ, আপনাদের ভালোবাসা এবং প্রত্যেকের জন্যেই কিন্তু এখন Chakras দুটো জায়গায় রয়েছে, একটা Chakras main branch airport gate number 1-এ, আরেকটা রয়েছে হাওড়াতে, হাওড়া কদমতলাতে। তো দুটো হয়েছে, আগামী দিনে আরও হয়তো আমরা এক্সপ্যান্ড করব। বাট একটাই জিনিস আমি সবসময় মাথায় রাখি, সেটা হচ্ছে যেন ট্রিটমেন্টটা প্রপার থাকে, কারণ যেই সমস্ত মানুষরা আসছে আমাদের কাছে তারা যেন নিরাশ হয়ে এখান থেকে না যায়। আর আমাদের এই প্রোডাক্টগুলো সম্পর্কে একটু ডিটেলে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে কিছু নতুন রেঞ্জের না, মানে আমাদের যেরকম শ্যাম্পুটা এক্সক্লুসিভলি আমার মনে হয় না ইন্ডিয়ার কোনো ব্র্যান্ড এরকম শ্যাম্পু লঞ্চ করেছে যেটা হার্ড ওয়াটার, মানে আমাদের প্রত্যেকেই আয়রন হেয়ার, মানে আয়রন যদি জলে থাকে তো ডেফিনেটলি হেয়ারে একটা প্রবলেম আসে, সেটা হচ্ছে চুলটা লাল হয়ে যায়। তো সেটার জন্যে কাটানোর জন্যে কিন্তু এই শ্যাম্পুটা আমাদের লঞ্চ হয়েছে, যেটা ব্লু শ্যাম্পু বলছি আমরা, এবং এটা পুরোটাই পিওর এক্সট্র্যাক্টস দিয়ে রয়েছে, আর কালার আর ফ্র্যাগনেন্স দুটোই কিন্তু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস। তার জন্যে যারা এটা ইউজ করছে বা যারা স্যালন প্রফেশনালেও ইউজ করতে চাইছে, ডেফিনেটলি দুজনের জন্যেই এটা বেনিফিশিয়াল। আমার প্রত্যেকটা প্রোডাক্ট যেটা আপনারা এখানে দেখছেন যে 9টা প্রোডাক্ট রয়েছে, এটা কিন্তু রিসার্চ করে আমার নিজস্বভাবে আমি কিছু এনহ্যান্স করেছি, তার সঙ্গে স্টুডেন্টদের কথা মাথায় রেখে আর কনজিউমার যারা আমার এই প্রোডাক্টগুলো নেবে তাদের কথা মাথায় রেখে বানানো। তো I hope so প্রচুর ভালো রেজাল্ট পাবেন, অ্যান্ড ডেফিনেটলি মার্কেটে এটা লঞ্চ হলে তো আপনারা ফিডব্যাক দেবেন।
নতুন করে যারা Chakras সাথে যুক্ত হতে চায় তাদেরকে কি বলবেন, কি কি সুবিধা পাচ্ছে এখানে?
Chakras এর সঙ্গে হিউজ নাম্বার অফ সার্ভিসেস তো আমাদের রয়েছে, প্লাস যারা চাইছে যে আমাদের ব্র্যান্ডটাকে নিয়েও বিজনেস এক্সপ্যান্ড করতে, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে, আমরা ডিটেলসে কথা বলে নেব।
নতুন করে মানে Chakras কি আনতে চলেছে আমাদের?
Chakras যে সমস্ত নতুন সার্ভিসেস এবং প্রোডাক্টস আনতে চলেছে, সেটা শুধুমাত্র Chakras এর নিজস্ব ব্রাঞ্চ ছাড়া অন্য কোনো জায়গায় হবে না, কারণ আমরা যেগুলো মানে ম্যানুফ্যাকচার করছি সেগুলোই কিন্তু আমাদের এখানে যারা পেশেন্টসরা রয়েছে বা ক্লায়েন্টসরা রয়েছে তাদের উপরে ইউজ হচ্ছে। এটা একটা এক্সক্লুসিভ, যেটা পুজোর আগে আপনারা অ্যাডসগুলো দেখে বুঝতে পারবেন যে কিছু exclusive facial skin treatments, hair treatment থাকবে। আর তাছাড়া আরও অনেক প্রোডাক্টস আসছে মরফিয়ানার, যেগুলো আশা করা যায় যে ঘরে যদি সময় নাও থাকে স্যালনে বা কোনো ক্লিনিকে যাওয়া, মানুষ কিন্তু বাড়িতে বসেই সেই জিনিসগুলো করতে পারবে, বা ছোটো মিনি কিট বা হেয়ার কেয়ার এগুলো থাকবে।
বর্তমানে Chakras কী কী ট্রিটমেন্ট করছে আর কি,
বর্তমানে Chakras প্রচুর ট্রিটমেন্ট, যেরকম PRP, GFC, স্কিনে লেজার্স, ফিলার্স রয়েছে, স্কিন বোটক্স রয়েছে, এছাড়া যে সমস্ত একটা স্যালনে হয় সমস্ত সার্ভিসেস রয়েছে। বাট ক্লিনিক্যালি অ্যাডভান্স এটাই বলবো যে আমাদের হেয়ার ট্রান্সপ্লান্টও কিন্তু পুজোর আগে স্টার্ট হচ্ছে, তো সেই জায়গায় এখানটা কেটে দিও। তো হেয়ার ট্রান্সপ্লান্টও পুজোর আগে স্টার্ট হচ্ছে, তো সেই জায়গায় আমি এটাই বলবো যারা যারা করাতেও চাইছে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো।
কি শুভেচ্ছা বার্তা থাকবে প্রত্যেকটা দর্শককে?
প্রত্যেকটা দর্শককে এটাই শুভেচ্ছা বার্তা থাকবে যে ডেফিনেটলি আপনাদের ভালোবাসা যেন এরকমভাবেই থাকে চাকরাজের জন্য, আমরা যাতে আরও অনেক এগিয়ে যেতে পারি। Thank you.
পুজোর কি বার্তা, কি অফার চলবে?
পুজোর জন্যে প্রচুর অফার থাকবে, সেটা আমরা আমাদের পেজ রয়েছে সেটাতে আমরা রিভিল করব। বাট এই মুহূর্তে এটা বলে দিতে পারি যে এখন যে আমাদের অফারটা চলছে সেটা যদি কেউ প্রি বুক করতে চাও তো ডেফিনেটলি নাম্বার দেওয়া থাকবে, সেখানে কল করে বুক করতে পারো। Thank you.
Thank you.